ঘুম থেকে উঠে এক কাপ চা খেয়ে নিলাম গরম গরম। আর অনেক মাথা ব্যথা করতেছিল, কোনো কিছু করতে ভালো লাগতেছিল না, একদম পড়তেও ইচ্ছা করতেছিল না, পড়ালেখা করতে। সেই মাথা ধরে আছে, এক সাইড পুরো ফুলে গেছে। তারপর হঠাৎ করে মনে হলো কিছু একটা বানাই, একটু ব্রেক টাইম আছে। তারপর আমি চাল ডাল ভিজাই ফেলছি, ত্রিশ মিনিট রেখে দিছিলাম অবশ্য। আর ইউটিউবে দেখলাম ওরা কাঁচা মরিচ, পেঁয়াজ, তারপরে এখানে হচ্ছে কিছু রসুন, তারপরে হচ্ছে ধনে পাতা সব কিছু দিছে, একটু হলুদ, সামান্য পরিমাণ লবণ, সব কিছু দিয়ে মিক্স করে নিলাম। হঠাৎ করে মনে হচ্ছিল যে তিনশো ফিটে যেয়ে চাপটি খেতাম, এখন আমি এটা কই পাবো? তো হাতের কাছে যা ছিল ইউটিউব দেখে যতটুকু পসিবল হয়েছে করলাম। তারপর আমার একটা বড় প্যান ছিল, প্যানটা এখানে আমি বসিয়ে দিছি একটু ড্রাই করার জন্য। আমি তারপর হচ্ছে আমি এটাতে কোনো তেল ইউজ করব না, যেহেতু আমি দেখছি যে ওনারাও তেল ইউজ করে না, বাট আমি অল্প পরিমাণ তেল নিয়ে একটু ব্রাশ করে দিব, পুরাটা পুরোটা ব্রাশ করব একটু করে। আমি আসলে তেলটা ইউজই ইউজই করতে যাচ্ছিল না, পরে ভাবলাম ফার্স্ট টাইম ট্রাই করব, হেল্প করার মতন কেউ নাই, যদি লেগে যায় তা আমি একটু এখানে তেলটা ব্রাশ করে নিলাম। বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে আমি চাপড়ির উদ্দেশ্যে, মানে দেখি কতটুকু হয়, আসলে জানি না, কখন এগুলো করিও নাই, কিন্তু হঠাৎ করে খেতে ইচ্ছা করতেছে।
সবাইকে অনেক বললাম, অনেক বোঝানোর চেষ্টা করেছি আমার মনের কথাটা, কিন্তু কেউ বুঝতেছে না। তাই একা একা একবার ট্রাই করে নিলাম।
জীবনে কি আছে, সব সময় তো হাতের কাছে সবাইকে পাওয়া যাবে না বা ফ্যামিলি মেম্বার পাওয়া যাবে না, ওটা ভুলে যেতেই হবে আসলে। যেহেতু আমি দেশের বাইরে আসছি, একাই সব ম্যানেজ করা লাগবে, এটাই আসলে লাইফ, এটাই আসলে রিয়েলিটি। তো আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে আমি আমি যে লিকুইডটা করে নিয়েছিলাম ডোটা আর কি চাপটির জন্য, ওই ডোটা হচ্ছে আমি এখানে স্প্রেড আউট করতেছি সুন্দর করে আমার মনের মতন, মনের মাধুরী মিশিয়ে ড্রয়িং যেমন আর্ট করা হয় তা আমি ওরকম করে চেষ্টা করতেছিলাম। তারপরে আরেকটা স্পুন চেঞ্জ করেছি, দেখলাম যে এটা দিয়ে একটু সুন্দর করে হচ্ছে, একটু উঠে উঠে আসতেছে। তো জাস্ট কিছুক্ষণ ওয়েট করতেই জাস্ট মানে থার্টি সেকেন্ডের মতন দেখলাম যে ওমা, একটু একটু উঠে আসতেছে, মানে তার মানে হচ্ছে। একা আমার এক্সপিরিয়েন্স থেকে আমার যা মনে হচ্ছে। তারপরে উল্টালাম, দেখলাম ওমা হয়ে গেছে। আমি আসলে অনেক খুশি হয়ে গেছি আলহামদুলিল্লাহ, কারণ এটা আমার বানানোর একদমই জিরো লেভেল এক্সপিরিয়েন্স। যা মন চাইছে তাই করছি, এই তো আলহামদুলিল্লাহ একটা হয়েও গেছে। একটু ভেঙে টেঙে গেছে কিন্তু আমি খুশি, কারণ হচ্ছে আমি স্যাটিসফাই, আমি যেটা ট্রাই করেছি আমি একটু হলেও সাকসেস হয়েছি।
পুরোপুরি তো হবে না, হান্ড্রেড পার্সেন্ট তো আসলে আমি পারবো না, কারণ যেহেতু কখনো করি নাই, ফার্স্ট টাইম ট্রাই করছি, যতটুকু আমি পারছি অতটুকুই আমি করার চেষ্টা করছি। আমি নিজে খুশি, নিজে খেতে পারছি, পেট পেট শান্তি তো দুনিয়া শান্তি। এনিওয়েজ, আমি হচ্ছে আরেকটা দিয়ে দিলাম, দুইটা হলে আমার হয়ে যাবে। তারপরে আমি দেখলাম যে এটাও হয়ে আসছে, উঠে উঠে আসছে, কিন্তু মাঝে মধ্যে একটু ভেঙে গেছে। এখন এটা এ পিঠ হয়ে গেছে, আমি এটাকে উল্টিয়ে দিব। তবে উল্টানোর সময় আমার একটু স্ট্রাগলিং করতে হয়েছে, যেমন একটু ভেঙে গেছে, ভেঙে যাইতেছিল। যাই হোক, তারপরে আমি শুটকি ভর্তা ব্লেন্ড করে বানাইছিলাম, এটার সাথে খাবো, অনেক মজা হয়েছে।